একাদশ দ্বাদশের ডাক না পাওয়ার জন্য যে সমস্ত ফ্রেশার্স ভাই বোনেরা 2016-র ক্যান্ডিডেটদেরকেই কেবল টার্গেট করছিলেন, আজকে যখন তারা ডাক পেয়েছে নবম দশমের রেজাল্টে এবং তার থেকেও বেশি নাম্বার পেয়েও জেনারেলে বা অন্য কোনো ক্যাটাগরিতে কেউ যখন ডাক পায়নি, তাহলে আপনার থেকে অধিকতর ব্যক্তিকে আপনারা কি টেন্টেড বলবেন, না তাদের যোগ্যতা নিয়ে কালকে প্রশ্ন তুলবেন? আপনার আন্দোলনটা হওয়া উচিত ছিল ভ্যাকেন্সি বৃদ্ধি করার, 2025 সালের পরীক্ষার সঙ্গে 2016-র ভ্যাকেন্সির কোনো সম্পর্ক না রাখার দাবি তোলার, নতুন গেজেটের বিরোধিতা করার। কিন্তু এই অসহায় 2016 ক্যান্ডিডেটগুলোকে টার্গেট করলেন এবং এটা আপনাদেরও দোষ নাই, কিছু মুষ্টিমেয় সিন্ডিকেটের দালালরা এটা করিয়েছে। এই দালালদেরও দেখবেন দু একজন ডাক পেয়েছে নবম দশমে। কাল থেকে তারা কোনো আন্দোলনে থাকবে না। আবার কয়েকটা নতুন মুখকে টাকা কামানোর জন্য সিন্ডিকেট কাল থেকে পাঠাবে। এটা আমাদেরকেও খারাপ লাগে যে 2016-র সিটে যাদেরকে আমরা পড়িয়েছি, সেই ছাত্রছাত্রীরাই আমাদের মতো আদমরাদের সঙ্গে লড়াই করবে। আবার দীর্ঘ 10 বছর ধরে এসএসসি না হওয়ার জন্য চোখের সামনে তিলে তিলে কত ছাত্রছাত্রীকে, কত ভাইবোনের সব কিছু শেষ হতে যেতে দেখেছি। মনে রাখবেন, আমরা সবাই সিস্টেমের শিকার। আজ আপনাকে যাদেরকে বন্ধু বলে মনে হয়, আমাদেরকেও একসময় এদেরকেই বন্ধু বলে মনে হতো। কিন্তু আমরা যারা পড়াশোনাকেই হাতিয়ার করে জীবনে স্বপ্ন দেখেছিলাম, তাদের বন্ধু বলতে কেউ নেই। আমরা তাদের কেবলমাত্র টাকা কামানোর মেশিন আর চরম রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার।